আমি শুধু ইলেকশন কমিশনকে একটা কাজ করতে বলব পশ্চিমবাংলায় পুলিশকে মমতা ব্যানার্জির নিচের তলার পুলিশ নয় তারা ডিএ পায় না তাদের রেশন বন্ধ হয়েছে তারা কষ্টে আছে শুধু রাজীব কুমার মনোজ বার্মা অজয় ঠাকুর সিদ্ধিনাথ গুপ্তা সুপ্রতিম সরকার এই যে গোটা কতক চামচা বেলচা তৈরি করেছে দিন চটি চাটে এই গোটা কতক আইপিএস কে শুধু ভোটের সময় প্যাকিং করে রাজ্যের বাইরে পাঠান পুলিশকে নিউট্রাল করুন কিভাবে জনগণ এদের ছুঁড়ে ফেলতে হয় দিল্লির থেকেও খুব খারাপ অবস্থা এই পিসি এবং ভাইপো কোম্পানির হবে আমরা সি আর পাটিল কেন্দ্রীয় জনশক্তি মন্ত্রীকে রাজ্যপালের ভাষণ মেল করে পাঠিয়েছি যাতে তারা পুনরায় এই বিষয়ে হস্তক্ষেপ করেন আমরা বাজেট ডিসকাশনে পুরো মাত্রায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা অংশগ্রহণ করবেন আমাদের বক্তৃতায় বাধা দিলে ওদের বক্তৃতায় বাধা দেওয়া আমাদের বক্তৃতা করতে না দিলে ওদেরও বক্তৃতা করতে আমরা দেব না আমাদের সবচেয়ে বড় পাওনা মেসেজ ক্লিয়ার কাছে কেউ না গোটা রাজ্যপালের ভাষণে একটাই ঘোষণা জাগো হিন্দু জাগ মাটেগা তো কাটে গা এক তো সেফ রেগা এই রাজ্য সরকার তার মুখ্য সচিব তার পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর সচিব আন্ডারটেকিং দিয়ে বলল আমরা অতঃপর মুখ্যমন্ত্রীর ছবি লাগালে প্রধানমন্ত্রীর ছবিও লাগাবো সব এমপিদের দিয়ে উদ্বোধন করাবো উদ্বোধনে সব এমএলএরা ডাক পাবে আমরা ওরা করব না এবং অতঃপর কান ধরছি কানভোলা দিচ্ছি আমরা জল জীবন মিশন লিখব আমরা আপত্তি করার পরে কয়েক মাস ফান্ড বন্ধ ছিল আমাদের পক্ষ থেকে আমরা বিধানসভার প্রিন্সিপাল অপোজিশন তথা একমাত্র অপজিতা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি রাজ্যপাল মহোদয়ের বক্তৃতার আগেই বলেছি অনেক রাজনৈতিক বক্তব্য বিতর্কিত বক্তব্য এবং কেন্দ্রীয় সরকারকে রাজনৈতিকভাবে আক্রমণ করে অনেক বক্তব্য লিখে নবান্ন থেকে যে খসড়া বক্তৃতা পাঠানো হয়েছিল তার অনেকগুলো লাইন গভর্নর এক্সপান্স করেছিল তারপরেও নিয়ম মেনে মন্ত্রিসভার যে বক্তব্য সেটাই গভর্নরকে করতে হয় এবং এখানে ডাটা ফ্যাক্টস ফিগার্স স্টেটমেন্ট এগুলো চেঞ্জ করার কোনো সুযোগ রাজ্যপাল মহোদয় বা রাজভবন অফিসের নেই তাই স্বাভাবিকভাবে অন্তঃসার শূন্য এবং দিশাহীন রাজ্য সরকারের বিবরণী মহামান্য রাজ্যপাল মহোদয়ের মুখ থেকে এখানে বলা হয়েছে গোটা রাজ্যপালের ভাষণ পড়লে আপনি বুঝতে পারবেন এই সরকার কার্যত রাজ্যপালের মুখ দিয়ে স্বীকার করিয়ে নিয়েছে তারা আর্থিকভাবে দেউলিয়া বলেছেন কঠিন আর্থিক অবস্থার মধ্য দিয়ে রাজ্য সরকার চলছে এটা সবাই জানেন দু হাজার এগারো সালে এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকার ঋণ আজকে মমতা ব্যানার্জির আনুকূল্যে ছ লক্ষ কোটিতে পৌঁছেছে বা মামলে মাথা পিছু যেখানে কুড়ি হাজার টাকা ঋণ ছিল পশ্চিমবঙ্গে নবজাতকরা জন্মগ্রহণ করছেন এই অবস্থায় পৌঁছে দিয়েছে এটা রাজ্যপাল মহোদয়ের বক্তৃতাতেও একটা লাইন আছে রাজ্যপাল মহোদয়ের বক্তৃতাতে একটা লাইন আছে যে কেন্দ্রীয় স্কিমে টাকা না পাওয়া সত্ত্বেও আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার মাননীয় অর্থমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গ এবং কেরালা জিএসটির অডিট রিপোর্ট সাবমিট না করা সত্ত্বেও তাদেরকে শুধু অ্যাজেনশনের উপরে নাইনটি পার্সেন্ট জিএসটির যে প্রাপ্য এই রাজ্য সরকারকে দিয়েছে এবং আপনারা এটা জানেন যেটা আমরা বাজেট বিস্তারিত ডিসকাশনে বলবো যে দুটো দিক আছে এর মধ্যে একটা হচ্ছে ব্যাপক চুরি দুর্নীতির জন্য দুটো একটা স্কিমে চুরি যাওয়া অর্থ ফেরতের দাবি করেছে ভারত সরকার চুরি করা লোকদেরকে দৃষ্টান্তমূলক সাজা দিতে বলেছে বলেছেন চুরির অর্থ উদ্ধার করুন টাকা নিয়ে যাবেন আবার আপনারা যদি দেখেন আয়ুষ্মান ভারতের মতো পপুলার স্কিম কারণ পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথীর কার্ড হসপিটালেও চলে না আর বাইরের রাজ্য তো চলেই না আয়ুষ্মান ভারতের মতো স্কিম এবং যারা হাতের কাজ করেন তাঁতি থেকে শুরু করে মালাকার স্বর্ণকার কাঠের মিস্ত্রি থেকে শুরু করে কামার কুমার সুতার এবং নাপিত ধবি এদের যে বিশ্বকর্মা যোজনা তার ছ লক্ষ অ্যাপ্লিকেশন পড়ে থাকা সত্ত্বেও এরা বিশ্বকর্মা যোজনা চালু করেনি এরা বেটি পড়াও বেটি বাঁচাও চালু করেনি এরা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় কৃষকদেরকে ক্ষতিপূরণ দিচ্ছে না তাই ইচ্ছা করে রাজনৈতিক কারণে বহু স্কিমে এরা ঢুকছে না একাশি লক্ষ কৃষককে প্রধানমন্ত্রী সম্মান নিধি দিতে চান বছরে ছ হাজার টাকা এরা পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছে এবং কার্যত বিজেপি এবং বিজেপি যে সমস্ত নমসূত্র রাজবংশী পাহাড় জঙ্গলমহল এলাকায় ভোট পেয়েছে সেখানকার কৃষকদের নাম একত্রিশ লক্ষ কৃষকের নাম পাঠায়নি যাতে তারা পিএম কিষান সম্মান নিধি আপনারা আইন শৃঙ্খলার প্রশ্নে করের ঘটনা নয় তার তো উল্লেখ নেই অপরাজিতা বিল ঠুকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি পনেরো দিনের মধ্যে সবকে ফাঁসিতে ঝুলিয়ে দেব অপরাজিতা অবহার ঘটনার পরে নয় আগস্ট তারপরে অন্তত দশটার বেশি শিশু কন্যা বালিকা ধর্ষণ একটার কথাও উল্লেখ এখানে নেই নারী সুরক্ষার ক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নে উল্লেখ নেই ঈদ ভালো হয়েছে দুর্গাপূজা ভালো হয়েছে কালী পুজো নাকি ভালো হয়েছে পূজাতে হাওড়ার শ্যামপুরে এতগুলো মায়ের মূর্তি ভাঙা হয়েছে তার উল্লেখ নেই বিধানসভা থেকে ঢিল কালী ভাঙা হয়েছে শিখ সম্প্রদায়ের শিখ শিখ সম্প্রদায়ের তার ছেলে তাকে ফলস মামলা দিয়ে কালী ঠাকুরকে বাঁচাতে গেছিল বলে আজকে জেহাদীদের অভিযোগে কলকাতা পুলিশ আজকে প্রেসিডেন্সি জেলে তাদের আটকে রেখেছে পুরো পরিবার ছাড়া খুব ভালো করে হয়েছে বেলডাঙ্গায় কার্তিক দিন মন্দির আইসি জামাল ঘুষের টাকা নিয়ে গিয়ে মন্দির রিপেয়ারিং করতে বাধ্য করেছে সেই বেলডাঙ্গার কার্তিক পুজোর কথা উল্লেখ নেই সরস্বতী পুজো গোটা ভারতবর্ষ নাড়িয়ে দিয়ে দিল্লির ভোটেও বাঘ দেবী বিদ্যার দেবী শ্বেত শুভ্র দেবী সরস্বতী মায়ের অপমান তার প্রতিবাদ সনাতনীরা করেছে বাঙালি হিন্দুরা বিশেষভাবে প্রতিবাদ করেছে মুখ্যমন্ত্রী যে কলেজে তথা ল পড়েছেন বলে দাবি করেন তিনি বারের মেম্বার তিনি সেই কলেজে একজন জয়েন্ট সিপি আর একজন ডিসি সঙ্গে দুশো পুলিশ ইনক্লুডিং লেডি কনস্টেবল র্যাব দিয়ে দুর্গ বানিয়ে মা সরস্বতীর আরাধনা হল তার উল্লেখ নেই তৃণমূলের জেহাদি নেতা বুথ সভাপতি আল আমিন মন্ডল নগর উঘড়ায় গিয়ে সরস্বতী পুজো বন্ধ করলেন তার উল্লেখ নেই আমরা এর প্রতিবাদ করেছি নারী সুরক্ষা নিয়ে প্রতিবাদ করেছেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া আপনারা দেখেছেন তারপরে আপনারা জানেন একুশ সালের পরে আমাদের আপত্তি ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনি কেন লিখছেন বাংলা আবাস যোজনা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা কেন লিখছেন বাংলা গ্রাম সড়ক যোজনা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা কেন বস্তার উপরে হাড়ি চিহ্ন লাগিয়ে হাড়ি চিহ্নে ভোট দিন খাদ্য সাথী লিখছেন আমরা জল জীবন মিশন নিয়েও বারে বারে একুশ সালে বলেছি গজেন্দ্র সিং শেখাওয়াত জল শক্তি মন্ত্রী ছিলেন তিনি রাজ্য সরকারকে বলেছিলেন জল স্বপ্ন প্রধানমন্ত্রী স্কিম পঁচাত্তর টাকা দেয় কেন্দ্র পঁচিশ পার্সেন্ট টাকা দেয় রাজ্য হার ঘর নলসে জল পরিশ্রুত পানীয় জল নলে মাথাপিছু সত্তর লিটার ভারতবর্ষের সব গ্রামে মোদিজি দিচ্ছেন আমরা আপত্তি করার পরে কয়েক মাস ফান্ড বন্ধ ছিল এই রাজ্য সরকার তার মুখ্য সচিব তার পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর সচিব আন্ডারটেকিং দিয়ে বলল আমরা অতঃপর মুখ্যমন্ত্রীর ছবি লাগালে প্রধানমন্ত্রীর ছবিও লাগাব সব এমপিদের দিয়ে উদ্বোধন করাবো উদ্বোধনে সব এমএলএ রা ডাক পাবে আমরা ওরা করব না এবং অতপর কান ধরছি কানভোলা দিচ্ছি আমরা জল জীবন মিশন লিখব আজকে আবার জল স্বপ্ন নাম দিয়েছেন আমি মহামান্য রাজ্যপালকে বললাম আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বলাল সরকার এই স্কিমটার নাম জল জীবন মিশন এর অতীত ইতিহাস আছে এবং এরা কানমোলা দিয়ে লিখে এসেছে জল জীবন মিশন লিখব জল স্বপ্ন নয় আজকে আবার সেই জিনিস করেছে আমরা সি আর পাটিল কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীকে রাজ্যপালের ভাষণ মেল করে পাঠিয়েছি যাতে তারা পুনরায় এই বিষয়ে হস্তক্ষেপ করেন সব মিলিয়ে অন্তঃসার শূন্য দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট এই বাজেটে আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে কারণ সাত মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে মাদ্রাসা তৈরি হবে খাজারি মাদ্রাসা যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ মৌলবাদ সৃষ্টি করা হবে আর সাত সেকদের আসামের পুলিশ এসে ধরে নিয়ে যাবে জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে যাবে গোটা বাজেট বইতে একটাই উল্লেখযোগ্য ঘোষণা রাজ্যপালের ভাষণে একটাই ঘোষণা ছশো নতুন মাদ্রাসা তৈরি করা হবে পশ্চিমবঙ্গে জাগো হিন্দু জাগ পাটেগা তো কাটেগা এক রেগা তো সেগা এই বাজেট এই রাজ্যপালের ভাষণ মুসলিম লীগের টু সরকারের তার বক্তৃতার প্রতিচ্ছবি ছাড়া তার লক্ষ্য উদ্দেশ্য এবং হাইয়েস্ট মুসলিম তোষন অ্যাপিচমেন্ট এছাড়া এর কোন অন্য কোন দিশা নেই বলে আমরা প্রধান বিরোধী দল একমাত্র বিরোধী দল মনে করি আমরা বাজেট ডিসকাশনে পুরো মাত্রায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা অংশগ্রহণ করবেন আমাদের বক্তৃতায় বাধা দিলে ওদের বক্তৃতায় বাধা দেওয়া আমাদের বক্তৃতা করতে না দিলে ওদেরও বক্তৃতা করতে আমরা দেব না আমরা তথ্য দিয়ে দিয়ে যুক্তি আমাদের চিফ উইফ অপোজিশন শঙ্কর ঘোষ পার্টির দুই জিএস এম আছেন অগ্নিমিত্রা পাল এবং দীপক বর্মন তারা সমগ্র বিধানসভাতে আগামী দুদিন তেরো এবং সতেরো ডিসকাশনে আমরা রাজ্যপালের ভাষণে ধন্যবাদ জ্ঞাপনে অংশগ্রহণ করব বাকিটা সতেরো তারিখে এল বলবেন চিফ মিনিস্টার রিপ্লাই দেবেন সেদিন আপনারা বাকিটা বুঝতে পারবেন বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা বৈঠক করেছেন পরিষদীয় দলকে নিয়ে এবং সেখানে বলছেন যে মুখপাত্র ছাড়া কেউ মুখ খুলবেন না কেন এই পরিস্থিতি কারণ আপনারা এই প্রশ্নের উত্তর ওদের বাড়িতে কি হচ্ছে আমাকে জিজ্ঞেস করবেন না আপনারা এই প্রশ্নের উত্তর কার কার কাছ থেকে নিতে পারেন মদন মিত্রর কাছ থেকে নিতে পারেন দুই হুমায়ুন কবিরের কাছ থেকে নিতে পারেন একটা ডেবরার হুমায়ুন কবি আর একটা ভরতপুরের হুমায়ুন আর একটা আপনার এই বলাগড়ের যে এম মাঝে মাঝে কান্ডাকাঠি করে মনোরঞ্জন ব্যাপারী এর কাছ থেকে নিতে পারেন আই এম আনফিট

আমরা একটা সময় দেখতাম সিপিএম এর উপর যে রেগে যাচ্ছে ফরন ব্লকে যায় ফরন ব্লকের উপর কেউ রেগে গেলে সিপিএম তারা আবার আসন সমঝোতা করে নিত ভোটের সময় বাম ঐক্য জিন্দাবাদ ব্যানার্জি পরিবার জিন্দাবাদ বলে এরা ভোটের সময় এক হয়তো লড়বে আমাদের ঐক্যবদ্ধ ব্যানার্জি পরিবারকে দুর্নীতিগ্রস্ত ব্যানার্জির পরিবারকে ভাইপোকে একসঙ্গেই হারাতে হবে সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করব

উনি উনিশ সালে ব্রিগেডে সভা করে ইউনাইটেড ইন্ডিয়া ডাক দিয়েছিলেন দিয়ে বলেছিলেন এবার আমরা দিল্লি দখল করব তারপরে একুশে তিনি এখান থেকে গিয়ে নন্দীগ্রামে দাঁড়ালেন বললেন আমি গদ্দারকে হারাবো তা এগুলো দেখেছেন মমতা ব্যানার্জির সব প্রেডিকশন লাগে না উনি একুশ সালে ভোটে জেতার পরে কোভিডের সুযোগ হায়েস্ট মুসলিম তোষণ কাউন্টিং হলে লুট করে কিছু সিট আমাদের থেকে বেশি পেয়ে ক্ষমতায় এসেছেন তারপরে তুমি বলেছিলেন বাংলা দখল হয়েছে এবারে গোয়া দখল করতে যাব এখানকার মায়েদের হাজার টাকা দেন গোয়ার মায়েদের বলেছিলেন পাঁচ হাজার দেবেন বড় একটা শূন্য নিয়ে এসেছেন ত্রিপুরা দখল করতে গেছিলেন নোটার থেকে কম ভোট নিয়ে এসেছেন অতএব মমতা ব্যানার্জির স্বপ্ন সবসময় যে পূরণ হয় তা নয় তিনি স্বপ্ন দেখতে পারেন তার লোকেদের ধরে রাখার চেষ্টা করতে পারেন কিন্তু বাস্তব খুব কঠিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ইচ্ছা পূরণ হয়নি যেমন অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়েছিল যে এই জন্মে নরেন্দ্র মোদীজি অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারবে না বলেছিলেন পঁচিশ তো ছাড়ো পঞ্চাশেও বিজেপি কিছু করতে পারবে না তা অরবিন্দ কেজরিওয়ালের অবস্থা সবাই দেখেছে নবীন পট্টনায়ককেও আমরা জানতাম অপরাজয় নবীন পট্টনায়ক উড়িষ্যার খবরও লোক দেখেছে সব এক্সিট পোল ফেল করে হরিয়ানার ফলও লোক দেখেছে মহারাষ্ট্রে লোকসভার ভোট আবার বিধানসভার জয় লোক দেখেছে টু থার্ড মেজরিটি পেয়েছে এখানেও মমতা ব্যানার্জি বা কেজরিওয়ালদের সব স্বপ্ন যেমন অতীতে পূরণ হয়নি আগামী দিনেও সব স্বপ্ন পূরণ

মিথ্যাচার ভ্রষ্টাচার পরিবারবাদ তোষণের বিরুদ্ধে ভোট হয়েছে বৃহত্তর হিন্দু ঐক্যের পক্ষে আমাদের সবচেয়ে বড় পাওনা সর্দারজিরা শিখ সমাজ আমাদেরকে দুহাত ভরে দিল্লিতে আশীর্বাদ করেছেন বাঙালিরা তো আছেই আমরা শিখ সমাজকে প্রণাম জানাই এবং আমরা আশা করব। যে বাংলার যে শিখ সমাজ আছেন সংখ্যায় তারা যাই হোক না কেন তারাও আগামী দিনে দিল্লির দেখানো পথে আমাদের সাথ দেবে যতদূর মাস জ্যোতির্বিন্দমল্লিক জেলেই ছিলেন রেশন দুর্নীতিতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উনি রেশনে ভালো কাজ করছিলেন এবং তার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি ভাসানো হয়েছে এইটা ইতিমধ্যে এটা আমি মনে করি তদন্তকে এবং কোর্টকে প্রভাবিত করার জন্য বলেছি এবং যেহেতু লোয়ার কোটে বেল পেয়েছে আমি এনফোর্সমেন্ট বলবো যে যেহেতু তারা চার্জশিট দিয়েছে উইটনেস এবং বিচার প্রক্রিয়া সরাসরি প্রভাবিত হবে যেহেতু মামলা পশ্চিমবঙ্গে আছে এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে জ্যোতিপ্রিয় মল্লিকের বেল ক্যান্সেল করার জন্য আপার কোর্টে ইডির আবেদন করা উচিত কারণ জ্যোতিপ্রিয় মল্লিক প্রভাবশালী বলেই জেলে ছিল এবং চার্জশিটে তার চুরি দুর্নীতির তথ্য প্রমাণ ডকুমেন্ট দিয়ে ইডি চার্জশিট সাবমিট করেছে এই উইটনেসরা ভয় পাবে রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জ্যোতিপ্রিয় মল্লিক নির্দোষ আমি অনুরোধ করব যদি এটা মুখ্যমন্ত্রী বলে থাকেন তাহলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট উচিত আপার কোর্টে এক্ষুনি বেল ক্যান্সিলেশনের আবেদন করা এবং ফুড স্ক্যাম কেস পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে রোজ ভ্যালির কেসের মতো নিয়ে যাওয়া এই দাবি অনুরোধ আমি করব প্রয়োজন হলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে এল প্যাডে আপনাদের এই ক্লিপিংগুলো দিয়ে আমি তো নিজে শুনি আপনারা বলছেন

আরবান এলাকার সাতাত্তরটা মিউনিসিপালিটি কর্পোরেশনে যেখানে মিডিয়া সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি এফেক্ট করে সেই শহর এলাকায় সাতাত্তরটা মিউনিসিপালিটি কর্পোরেশনে তৃণমূল কংগ্রেস হেরেছে কলকাতা কর্পোরেশনের চুয়ান্নটা ওয়ার্ডে বিজেপি লিড হয়েছে এগুলো সম্ভব হয়েছে দুর্নীতির ইস্যু কনসাস পিপল এবং যেখানে ভোট দেওয়ার সুযোগ হয়েছে মানুষের মধ্যে গেছে বলে এবং দু কোটি পঁচাত্তর লক্ষ যারা ভোট পেয়েছেন তাদের দু কোটি ভোট মুসলমানদের ভোট কমপ্লিটলি টু ক্রোড মুসলমান ভোট আউট অফ টু ক্রোড সেভেন্টি ফাইভ লাখ ভোটার টিএমসি যে ভোট দুর্নীতির ইস্যু কনসাস পিপল এবং যেখানে ভোট দেওয়ার সুযোগ হয়েছে মানুষের মধ্যে গেছে বলে এবং দু কোটি পঁচাত্তর লক্ষ যারা ভোট পেয়েছেন তাদের দু কোটি ভোট মুসলমানদের ভোট কমপ্লিটলি টু ক্রোড মুসলমান ভোট আউট অফ টু ক্রোড সেভেন্টি ফাইভ লাখ ভোটার টিএমসি যে ভোট আর বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে কমপ্লিটলি হিন্দু এবং জনজাতিদের ভোট নর্থ বেঙ্গল বিশেষ করে জনজাতিদের ভোট আমরা পেয়েছি এই ভোটে মুসলিম ভোটের অংশীদারিত্ব নেই এবং এই যে বিয়াল্লিশ লক্ষের গ্যাপ শুধু একা ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা ভোট হয়েছে একা ঘাঁটালে মিনিমাম সাত লক্ষ ছাপ্পা ভোট হয়েছে এই বিয়াল্লিশ লক্ষ গ্যাপের মধ্যে পঁচিশ লক্ষ ছাপ্পা ভোট আছে দু কোটি মুসলমান ভোট আছে আর কিছু চোট ডাকাত যেগুলো আছে তৃণমূলের তারা আর কিছু গরিব মানুষকে লক্ষ্মীর ভান্ডারের বন্ধ হয়ে যাওয়ার থ্রেট দিয়ে কিছু ভোট তারা নিয়েছে অতএব পশ্চিমবঙ্গে কোন গ্যাপ অপজিশনের সঙ্গে মানে বিজেপির সঙ্গে টিএমসির নেই আমি শুধু ইলেকশন কমিশনকে একটা কাজ করতে বলব বাংলায় পুলিশকে মমতা ব্যানার্জি নিচের তলার পুলিশ নয় তারা ডিএ পায় না তাদের রেশন বন্ধ হয়েছে তারা কষ্টে আছে শুধু রাজীব কুমার মনোজ বার্মা অজয় ঠাকুর সিদ্ধিনাথ গুপ্তা সুপ্রতিম সরকার এই যে গোটা কতক চামচা বেলচা তৈরি করেছে সারা দিন চটি চাটে এই গোটা কতক আইপিএস কে শুধু ভোটের সময় প্যাকিং করে রাজ্যের বাইরে পাঠান পুলিশকে নিউট্রাল করুন কিভাবে জনগণ এদের ছুঁড়ে ফেলতে হয় দিল্লির থেকেও খুব খারাপ অবস্থা এই পিসি এবং ভাইপো কোম্পানির হবে

হলফনামা যে গেটে নাকি সেন্ট্রাল ফোর্সকে আটকানো হয় না আমরা ছবি দিয়েছি পরে যে সেন্ট্রাল ফোর্স বর্ডারে পাহারা দেয় যে সেন্ট্রাল ফোর্স মাওবাদীদের গেটের বাইরে আর মমতার পুলিশ যারা এই শান্তনু সিনহা মমতার ঘরে বাজার করে তারা থাকে ভিতরে দিস ইজ পিকচার অফ বেঙ্গল সিআইএসএফ বিএসএফ সিআরপিএফ যারা ট্রু প্যাট্রিয়টিক দেশ ভক্ত তারা রাস্তায় থাকে আর মমতার যারা চামচামি করে ব্যাগ বয় গাড়িতে করে বাজার করে দেয় ঘরে কালী পুজোর দিন জুতো মোজা খুলে কোমরে গামছা লাগিয়ে যারা খিচুড়ি বিতরণ করে তারা ভিতরে

শিবগঞ্জ উপজেলার ওদের ক্ষমতা থেকে না আমি হাউসে আমার যে সিট আছে অপজিশন ওখানে আমি যাচ্ছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় স্পিকার মাননীয় সচিব তারা আসছিলেন সম্ভবত মহামণ্ডল রাজ্যপালকে রিসেপশন দেওয়া

আপনি যদি আমাকে নমস্কার করেন আমার তো উচিত প্রতি নমস্কার এর সঙ্গে অন্যভাবে নেওয়ার কি দরকার